চন্দননগরে রিদমের বার্ষিক অনুষ্ঠান খুবই বর্ণাঢ্যভাবে এই অনুষ্ঠান সম্পন্ন হয়। এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে জানানো হয়, তাদের এই প্রতিষ্ঠান প্রধানত নাচের প্রতিষ্ঠান হলেও তারা বিভিন্ন সাংস্কৃতিক বিষয় নিয়ে চর্চা করেন। 2007 সালে তাদের পথ চলা শুরু হয়, তারপরে ধীরে ধীরে তাদের প্রতিষ্ঠান বড় হয়। এখন তাদের ছাত্রছাত্রীদের সংখ্যা প্রচুর। ভালো নাচ শিখতে গেলে এখন আর কলকাতা যেতে হয় না, চুঁচুড়া চন্দননগরের বহু মানুষ তাদের এখানে আসেন। তিনি জানান, শুধু নাচ নয়, যাই করবেন তাকে ভালোবেসে করতে হবে, ভালোবেসে করলেই সাফল্য আসবে। তিনি বলেন, সমাজ মাধ্যমে এখন বিভিন্ন নাচ শেখানো হচ্ছে ঠিকই, তারা একটা আইডিয়া দিতে পারে, কিন্তু গুরু না থাকলে ভুলগুলো কখনোই ঠিক হবে না। তাই নাচের ক্ষেত্রে গুরু অবশ্যই দরকার।
আর এভাবেই বরাবর পাশে পেতে চাই। দিদিভাইয়ের জন্য অনেকটা ভালোবাসা, অনেকটা ভালো লাগা। আর এত মিষ্টভাষী, সদালাপী একজন মানুষ, তার কণ্ঠ থেকে দুটো কথা শুনবো না, এটা হতেই পারে না।
প্রথমেই বলি যে রিদম আমাদের শুধুমাত্র একটা নাচের স্কুল না, আমাদের একটা পরিবার। যে পরিবারটা দীর্ঘ 20 বছর ধরে এই শহরের সংস্কৃতিকে ধারণ ও বহন করে নিয়ে চলেছে প্রতিটা বাচ্চাকে গড়ার ক্ষেত্রে। এবং সবচেয়ে বড় ব্যাপার যে জুম্বা ব্যাচ, যারা এখন শারীরিকভাবে অসুস্থ, যারা আগামী দিন কিছু করার ইচ্ছা হচ্ছে, যে জায়গায় আটকে যাচ্ছিল, আমার রিদিম পরিবার তাদের আগামী দিনের স্বপ্নকে বাস্তবায়িত করার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আর আজকে সেই রিদমের বাৎসরিক অনুষ্ঠান, গার্জিয়ানরা আছে, ছোট ছোট বাচ্চা আছে, এই শহরের চন্দননগর এবং চুঁচুড়ার এবং বাইরেকার অনেক বাচ্চা আছে যারা আজকের এখানকার পারফরমেন্স করছে। আজকে রিদম পরিবারকে এগিয়ে নেওয়ার জন্য তারা প্রচণ্ড পরিশ্রম এবং সর্বোপরি বলি এখানকার যে স্যার রাজীব, তার যে উদ্যোগ, যে স্বপ্নটা, সেই স্বপ্ন একটা শহরের বুকে বাস্তবায়িত রূপ দিয়েছে রিদম ডান্স একাডেমি। দীর্ঘ 15 বছর ধরে এই ডান্স, আমি বর্তমানে রিদমের সভাপতি। দীর্ঘ 15 বছর ধরে আমার বাচ্চাও 15 বছর ধরে এই সংস্থার সঙ্গে যুক্ত। শুধু নাচ নয়, আগামী দিনে একটা সংস্কৃতি গড়ে তোলার ক্ষেত্রে রিদম একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
এখনকার জেনারেশনে যেরকম একটা পড়াশুনো বা বাচ্চাদেরকে যেরকম একটা র্যাট রেসের মধ্যে ফেলে দেওয়া হচ্ছে, লাইক পড়াশুনো না করে ডান্স বা গান শেখা, যে সাংস্কৃতিক জিনিসগুলোকে বাচ্চাদের মন থেকে আস্তে আস্তে মিটিয়ে দেওয়া হচ্ছে, সেখানে দাঁড়িয়ে আপনি কিভাবে নিজের বাচ্চাকে বা আশেপাশে যারা রয়েছে তাদের বাচ্চাদের কিভাবে প্রেরণিত করেন?
এটাই আমরা আনন্দের সঙ্গে জানাই, কারণ আমরা একটা প্রবাদ আছে যে যার ইচ্ছে শক্তি থাকে সে আগামী দিনে এগিয়ে যাওয়া করতে কোনো প্রতিবন্ধকতা অসুবিধা তার থাকে না। এবছর আমাদের রিদিম পরিবারে প্রায় 7 জন স্টুডেন্ট যারা আছেন উচ্চ মাধ্যমিকে মাধ্যমিকে, যারা 91 থেকে 94% নাম্বার পেয়ে যথাযথ যোগ্যতার সঙ্গে উত্তীর্ণ হয়েছে। এবং এই যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানে তারা প্র্যাকটিসের সাথে সাথে তারা পড়াশোনাটাও চালিয়ে গেছে। ফলে আমরা এটা বলবো না, অবশ্যই এখন বাচ্চাদের পড়াশোনার চাপ, কিন্তু পড়াশোনা শুধুমাত্র একটা সংস্কৃতিকে আটকে রাখতে পারে, রিদিম এটাকে বিশ্বাস করে না।
রাজীবের সাথে আমার 7-8 এরকম সময় থেকে পরিচয়। তো আজকে এই যে রাজীব সেন, আমি বলছিলাম মঞ্চে যে রাজীব সেন নিজেই একটা ব্র্যান্ড তৈরি হয়েছে, যে ছোট, আজ থেকে প্রায় 15-16 বছর আগে যে ছোট ছেলেটিকে আমি দেখেছিলাম রাজীবকে, সে রাজীব সেন নিজের কর্মদক্ষতায় এবং অবশ্যই অভিভাবকদের সহযোগিতা এবং রয়েছেন আমার প্রেসিডেন্ট রয়েছেন, ওনার সহযোগিতায় আজকে রাজীব নিজে একটা প্রতিষ্ঠান তৈরি করেছে এবং নিজেই একটা প্রতিষ্ঠান বলা যেতে পারে। এবং তার কাছে আরও যে আনুষঙ্গিক শুধুমাত্র ক্রিয়েটিভ নয়, সৃজনশীল নৃত্য শুধু নয়, তার সঙ্গে শারীরিক কসরত এবং অ্যারোবিক প্র্যাকটিস যে এখানে হচ্ছে সেই সবটাই রাজীব করাচ্ছে। মানে জুম্বা, যে আপনারা জানেন যে বিদেশি একটা নৃত্যশৈলী, সেটাকে এখানে এনে মানুষের মধ্যে প্রবেশ করিয়ে এবং অ্যারোবিক্স প্র্যাকটিসের মধ্যে দিয়ে যে সুস্থতার একটা পরিচায়ক হয়ে ওঠা, রাজীব রিদমটাকে একদম পুরোপুরিভাবে সেই জায়গায় নিয়ে গেছে।
এইমাত্র মঞ্চে বলছিলাম ভাই যে রাজীবের একটা নিজস্ব ক্রিয়েটিভিটি পাওয়ার আছে এবং ওর নিজস্বতা মিলিয়ে প্রথাকে ভেঙে এবং সবকিছু এই সংস্কৃতিকে কিন্তু মেনে চলে, সবকিছুকে মান্যতা দিয়ে ওর স্টুডেন্টসদের এত সুন্দর করে তৈরি করছে, স্টেজ ফ্রি এবং মানে ওরা খুব স্মার্ট এবং প্রেজেন্টেশনের মধ্যে একটা নতুনত্ব থাকে। আমি এইমাত্র বললাম ওর শোগুলো দেখতে দেখতে মনে হচ্ছিল কোনো জি বাংলার প্ল্যাটফর্মে আমরা দাঁড়িয়ে এরকম একটা সুন্দর মুহূর্ত উপভোগ করছি।
শুরুটা খুব মানে সামান্যভাবে একটা স্টুডেন্ট থেকে শুরু হয়েছিল, নিয়ে জার্নি করতে করতে হয়ে গেছে। এখন এতটা গল্প তো বলা না, যা শুরুটা করেছিলাম 2007 সালে, তার আগে নিজে পারফর্মার ছিলাম, তখন মনে হয়েছিল একটা স্কুল করব, ব্যাস ওই পথ চলা শুরু। সবাইকে একটা কথাই বলা যে ডান্সটা খুব ভালো লাগার জিনিস, যেখানে ফিজিক্যালি মেন্টালি খুব স্ট্রং থাকা যায়। ডান্স বলে নয়, যে কোনো ফাইন আর্ট যেটা করবে মন থেকে করো, ভালোবেসে করো, ভবিষ্যতে তাহলে সেটাই তোমাকে কাজে দেবে। সাইডটা সবসময় তোমাকে একটা আইডিয়া দিতে পারে, একটা বেটার কিছু দিতে পারে, কিন্তু স্কিলটাকে পারফেক্ট করতে গেলে টিচারকে দরকার লাগে। তুমি দেখে শেখা আর সেই ভুলটাকে ধরানোর লোক দরকার না, সেই ভুলটা ধরানোর জন্য টিচারকে দরকার।
আমি স্যারের কাছে শিখছি 2013 সাল থেকে। তখন আমি খুবই ছোট, ক্লাস 8-এ পড়ি, তখন থেকে শুরু, এখন অবধি কন্টিনিউ করছি। মানে আমি হিসাব করে বলতে পারবো না এটা আমার কততম অ্যানুয়াল প্রোগ্রাম।
না না, কিরকম মানে এতদিন ধরে শিখে আসছো, কিরকম অভিজ্ঞতা হয়েছে স্যারের কাছে?
অভিজ্ঞতা তো মানে অভিজ্ঞতা এটা দেখেই বোঝা যাচ্ছে যে আমি সেই 2013 সাল থেকে অ্যাজ it is এখানেই রয়েছি। তো মানে আমার নাচের শুরু এখান থেকে। তো থেকে আমি যখন এসেছিলাম অনেকটাই ছোট ছিলাম, ছোট থেকে একদম আমাদের মধ্যে ছোট ছোট খুদে খুদে সদস্য থেকে বড়, মানে প্রত্যেকটা মাপের বেবি বাচ্চা থেকে বড় থেকে সব মাপের রয়েছে, সবার সাথে কোঅর্ডিনেট করা, সবকিছু শেখানো।